Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে ছুরি শুটকি মাছের রেসিপি। তো আমি প্রথমে ছুরি শুটকি মাছ সুন্দর করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি নিয়েছি শীতের বিভিন্ন ধরনের বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন বাটা। এবার এটাকে নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য একটু পানি। এবার মশলা অ্যাড করব। তো আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1.5 চা চামচ জিরা বাটা দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব শুটকি মাছগুলো। এবার এটাকে নেড়ে চেড়ে কিছু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছগুলো কষানো হয়ে গেলে দিয়ে দেব সবজিগুলো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2-3 মিনিট পর ঢাকনা খুলে সবজির সাথে মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে আবার ঢেকে দেব। তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব ঝোলের জন্য বেশ কিছুখানি পানি। আর হ্যাঁ ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না প্লিজ। এবার উপর দিয়ে ছড়িয়ে দেব কেটে রাখা বেশ কিছু পাকা টমেটো। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। এবার এটাকে ঢেকে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা রেডি। আপনারাও কিন্তু বাসায় রান্না করে খেয়ে দেখবেন।